হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গল্পটি পড়ার সময় সাউন্ড অফ করে নিন, নইলে গল্পটি পড়তে ভালো লাগবে না। অর্ধাঙ্গিনী পার্ট সাত, লেখিকা হুমায়রা ইসলাম। মাহিম বলে, মাথা খারাপ, আমি গিয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকবো? কখনো না। সানজিদা কি মনে করবে আমাকে সেখানে দেখলে? মনে করার মতো কি আছে? তুই কি বলবি নাকি যে তুই ভাবির জন্য অপেক্ষা করছিস? ভাবির ক্লাস এগারোটায় শেষ, তুই রেডি হয়ে চলে যা। মাহিম চুপ করে থেকে কিছুক্ষণ পরে বলে, তুই চল আমার সাথে। মাহিমের কথা শুনে তন্নি অবাক হয়ে বলে, আমি কেন যাব? প্রেম করবি তুই, সেখানে আমি গিয়ে কি করব? আমি একা যাব না। আমার কেমন নার্ভাস লাগছে। মানে কি? এখন নার্ভাস লাগছে ঠিক, কিন্তু যখন ভাবির সামনে যাবি তখন ভুলেই যাবি আমি তোর সাথে আছি। তখন আমাকে কাবাব মে হাড্ডি মনে হবে। তুই যা, আমি যাব না। প্লিজ চল না। চুপ কর তো, ছোট বাচ্চাদের মতো বায়না ধরছিস। ভাবির সাথে দেখা করার ইচ্ছে থাকলে এখনই বের হ, না হলে দেখ তুই লেট করে জায়গা মতো দাঁড়িয়ে আছিস কিন্তু ভাবিকে দেখতে পেলি না। মাহিম লাফ দিয়ে বিছানা থেকে নেমে বলে, thank you চুটকি, তবে তুই গেলে আরও ভালো হতো। শুধু thank you দিলে হবে না, আমার আরও কিছু চাই। হুম, কি চাই বল, সব পাবি। Ice cream, chocolate, fried rice, burger, potato sausage সব নিয়ে আসবি আসার সময়। ভুলে গেলে কিন্তু খবর আছে, আর কখনো হেল্প করব না, মনে থাকে যেন। আরে মনে থাকবে, তুই হেল্প না করলে কে করবে, কি করে হবে? আমি যা গাধা, তোকে ছাড়া কিছুই করতে পারবো না। তোর অনেক বুদ্ধি, তুই কখনো প্রেম করলে আমি তোকে হেল্প করব, কেমন? আমার তোর হেল্প লাগবে না, আমি একাই একশো। আচ্ছা যা, তবে তোর বিয়েতে হেল্প করব। এখন আমার কিছুই চাই না, শুধু তোকে যা যা বলেছি সেসব নিয়ে আসবি, তাহলেই হবে। আচ্ছা। মাহিম একটা ব্ল্যাক প্যান্ট আর ব্ল্যাক শার্ট পরে তৈরি হয়। মাহিমকে খুবই স্মার্ট লাগছে ব্ল্যাক ড্রেসে। মাহিমের সাদা ফর্সা চেহারাটা ঝলমল করতে থাকে। তন্নি বলে, ভাইয়া আজ ভাবি তোর প্রেমে পড়বে শিওর। এটা মনে হয় বেশি প্রশংসা হয়ে যাচ্ছে।
সত্যি বলছি, তোকে আজ হিরোর মতো লাগছে, যদিও তুই সব সময় হিরোর মতোই, তবে আজ বেশি স্মার্ট লাগছে। সাথে একটা কালো সানগ্লাস পরলে এক্কেরে পারফেক্ট হবে। মাহিম তন্নির কথা মতো একটা কালো সানগ্লাস নেয়। মাহিম তন্নির সামনে এসে বলে, আমার খুব নার্ভাস লাগছে, কি থেকে কি বলে কে জানে। কিচ্ছু বলবে না, তুই যা তো। মাহিম মনে সাহস সঞ্চয় করে বাসা থেকে বের হয়। উদ্দেশ্য শপিং পার্ক। মাহিম দশটার দিকে শপিং পার্কের সামনে এসে দাঁড়িয়ে সানজিদার জন্য অপেক্ষা করতে থাকে। অপেক্ষা করতে করতে এগারোটা বিশ বেজে যায়, কিন্তু সানজিদার আসার কোনো নাম গন্ধ নেই। এদিকে এতক্ষণ দাঁড়িয়ে থাকার কারণে মাহিমের পায়ে ব্যথা চলে আসে। সানজিদা ক্লাস শেষ করে এগারোটা তেত্রিশে ভার্সিটি থেকে বের হয়ে শপিংয়ে যাওয়ার জন্য, কিন্তু রাস্তা জ্যাম থাকার কারণে বারোটা বেজে যায় শপিংয়ে পৌঁছাতে। শপিং পার্কের সামনে গিয়ে দেখে গেটের সামনে মাহিম দাঁড়িয়ে আছে। মাহিমকে দেখে সানজিদা খুবই অবাক হয়। আবার কেন জানি এখানে মাহিমকে দেখে তার ভালো লাগছিল। তার কেন জানি মনে হচ্ছে মাহিম তার জন্যই এখানে এসেছে, কিন্তু মাহিম জানবে কি করে সে শপিংয়ে আসছে। সানজিদা কিছুই মেলাতে পারছিল না, তার সব কিছু কেমন এলোমেলো লাগছিল। রাস্তায় দাঁড়িয়ে সানজিদা এসব চিন্তা করতে থাকে। ঋতু সানজিদাকে রেখে অনেকটা এগিয়ে যায়। হঠাৎ সে পাশে তাকিয়ে দেখে সানজিদা নেই। ঋতু পিছনে তাকিয়ে দেখে সানজিদা অনেকটা দূরে আনমনে দাঁড়িয়ে আছে। ঋতু বলে, সানজিদা, ওখানে দাঁড়িয়ে আছিস কেন? ঋতুর মুখে সানজিদা নামটা শুনে মাহিম চমকে ওঠে। মাহিম সামনে তাকিয়ে দেখে অনেকটা দূরে সানজিদা দাঁড়িয়ে আছে। সানজিদাকে দেখার সাথে সাথে মাহিমের মুখ উজ্জ্বল হয়ে ওঠে। আবার কিছুটা নার্ভাস ফিলও করছে সে। মাহিম একটু সানজিদার দিকে এগিয়ে যায়। সানজিদাও কয়েক ধাপ এগিয়ে আসে। সানজিদা বলে, আপনি এখানে? হুম, অপেক্ষা করছিলাম। কার জন্য অপেক্ষা করছিলেন? ইয়ে ইয়ে মানে কার জন্য অপেক্ষা করছিলাম না, আপনি তো বললেন অপেক্ষা করছি। না মানে হঠাৎ করে জিজ্ঞেস করলে তো তাই মুখ দিয়ে চলে এসেছে। কারোর জন্য অপেক্ষা করছিলাম না। মাহিম এতটা নার্ভাস হয় যে সে ঘেমে ভিজে যায়। আপনি কি তোতলে কথা বলেন?
না তো তলে বলবো কেন, আসলে আমি একটু নার্ভাস হয়ে গেছি তো, তাই কথাগুলো এভাবে আসতেছে। আপনার কাছে পানি হবে? না মানে তোমার কাছে পানি হবে? মাহিমের কথা শুনে সানজিদা খুবই অবাক হচ্ছিল। প্রথম দিনও মাহিম এতটা নার্ভাস হয়নি, আজ তাকে যতটা নার্ভাস দেখাচ্ছে। মাহিমকে এত নার্ভাস হওয়ার কোনো কারণও দেখছে না সানজিদাকে। সানজিদা পানির বোতল মাহিমের দিকে এগিয়ে দিলে মাহিম ঢকঢক করে হাফ লিটার পানি খেয়ে ফেলে। সানজিদা বলে, আপনি এখানে কি কারণে? কোনো দরকার আছে? হুম, আপ আমি শপিং করতে এসেছি। তুমি এই সময় এখানে কেন? আমার ফ্রেন্ডের সাথে আসছি, শপিং করব। তা আপনি কি শপিং করবেন? তেমন কিছু না, আইসক্রিম, চকলেট, বার্গার এসব নিব। এবার সানজিদা ভীষণ অবাক হলো। লোকটার কি মাথা খারাপ? এখনো পর্যন্ত কাউকে শোনা যায়নি ড্রেস সেল কর্নারে ফুড কিনতে আসে। এমন তো নয় লোকটা অশিক্ষিত বা কিছু চিনে না, তবে এসব কি কথা বলছে? সানজিদা অবাক হয়ে বলে, আপনি হয়তো ভুলে গেছেন, এখানে জাস্ট ড্রেস পাওয়া যায়, ফুড কিনতে হলে ফুড কর্নার বা রেস্টুরেন্টে যেতে হবে। সানজিদার কথা শুনে মাহিম আরও অবাক হয়। এবার তার সারা শরীর ঘামতে শুরু করে। সে এসব কি বলছে নিজেও জানে না। মাহিম বলে, ইয়ে মানে আমি এখানে ড্রেসই কিনবো, খাবার তো পরে কিনবো। ও আচ্ছা, তো আপনি এখানে কার জন্য শপিং করতে এসেছেন? আমার জন্য। সানজিদা একবার শপিং পার্কের দিকে একবার মাহিমের দিকে তাকায়। নির্ঘাত এই লোকের মাথায় সমস্যা আছে, কী সব কথা বলছে। এটা লেডিস শপ, এখানে পুরুষদের কিছু পাওয়া যায় না। মাহিম বুঝতে পারছে না সে কী সব বলছে আর কেনই বা তার এমন হচ্ছে। সে কিছুতেই বুঝতে পারছে না সানজিদা এখন তাকে নিয়ে কি ভাবছে, নিশ্চয় পাগল ভাবছে। মাহিম জোরে নিঃশ্বাস নিয়ে নিজেকে স্থির করে বলে, আমার বোনের জন্য কয়েকটা ড্রেস কিনতে এসেছি। ও আচ্ছা, তাহলে এখানে দাঁড়িয়েছিলেন কেন? এবার মাহিম কি বলবে কিছু বুঝতে পারছে না। কী রকম একটা বিপদ, এর আগে কখনো সে এমন পরিস্থিতিতে পড়েনি। আর মেয়েরাও এমন কেন গোয়েন্দার মতো প্রশ্ন শুরু করে দেয়। মাহিম চুপ করে থেকে অনেকক্ষণ পরে বলে, আমার একটা কল আসছিল, তাই এখানে দাঁড়িয়ে থেকে কথা বলছিলাম। তুমি ভিতরে যাবে না? হুম, যাব। তাহলে চলো যাই। মাহিম সানজিদার সাথে শপিং পার্কে ঢুকে। ঋতু অনেকগুলা মার্কেট করে। সানজিদা মাহিমকে বলে, আপনি তো কিছু কিনলেন না। আসলে আমি আগে কখনো মেয়েদের জন্য কিছু কিনিনি, এই ফার্স্ট, তাই বুঝতে পারছি না কি কিনবো। আপনার বোন বলে দেয়নি কি কিনবেন? না, সে শুধু ফুডের কথা বলেছে। তুমি কয়েকটা ড্রেস পছন্দ করে দাও তো। আমি কি ড্রেস পছন্দ করব? আমি তো জানি না আপনার বোন কেমন ড্রেস পছন্দ করে। তুমি যা পছন্দ করে দিবে তাই সে পরবে। সানজিদা আর কিছু না বলে তন্নির জন্য কয়েকটা ড্রেস পছন্দ করে দেয়। মাহিম শুধু সানজিদার পেছন পেছন হাঁটে। মাহিমের চোখ শুধু সানজিদার উপর, কিছুতেই সে সানজিদার উপর থেকে চোখ সরাতে পারছে না। তার শুধু মনে হচ্ছে কয়েক জনম এই চোখ তার উপর রাখলেও তাকে দেখার স্বাদ মিটবে না। কি অপরূপ মায়া মুগ্ধতায় ভরপুর এই মায়াবতী, পৃথিবীর সমস্ত সুখ যেন এখানে এসেই জমা হয়েছে। মাহিম সানজিদার দিকে তাকিয়ে আনমনে বলে, কত রাত জেগে থেকেছি তোমায় নিয়ে গল্প বুনব বলে, কত বিকেল একা হেঁটেছি তোমার হাতে হাত রাখবো বলে, কত বৃষ্টিস্নান বিকেল বিষণ্ণতায় কাটিয়েছি তোমায় নিয়ে ভিজবো বলে। আজও অপেক্ষায় আছি তোমায় নিয়ে সুখ সাগরে ভাসবো বলে। তুমি কি আমায় সেই না না পাওয়া স্বপ্নগুলো পূরণ করবে? মাহিমের কথা শুনে সানজিদা লজ্জায় মাথা নিচু করে ফেলে। মাহিম চারপাশ তাকিয়ে দেখে কয়েকজন সেলার তার দিকে কেমন অদ্ভুত ভাবে তাকিয়ে আছে। মাহিম বুঝতে পারছে না কথাগুলো সে মনে মনে বলছে নাকি শব্দ করে বলেছে, তবে সে মূলত মনে মনেই বলতে চেয়েছিল। চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটি কথা, এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।